যারা কখনো কোনোদিনও পাঙ্গাস মাছ খায়নি বা খেতে চায় না, তাদেরকেও যদি এই রেসিপিটি দেখে পাঙ্গাস মাছ ভর্তা বানিয়ে দেন, আশা করছি প্লেট চেটে পুটে খাবে ইনশাল্লাহ। তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, একবার অন্তত ভিডিওটি দেখুন আর এভাবে ভর্তা বানিয়ে খান। আশা করছি আপনার সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন কিভাবে ভর্তাটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি বেশ কয়েক টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি, মানে বেশ কয়েকটা চাকা নিয়েছি পাঙ্গাস মাছের। মাছটা যদিও নদীর ছিল, আমি কিন্তু হালকা কুসুম গরম পানিতে লেবুর রস দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম মাছগুলো। এরপর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবং অনেকেই যদি চান এই চামড়াটা ফেলে দিতে পারেন, কিন্তু যেহেতু স্বাস্থ্যসম্মত তাই আর আমি ফেলে দেইনি। এরপর রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ আর সেই সাথে তেল দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নেব আমি। ভিডিওর এই মুহূর্ত পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন তাহলে আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ভিডিওটি শেষ করে প্লিজ একটা লাইক দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেই সংক্রান্ত সুন্দর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তেলের মধ্যে আস্ত জিরা ফোড়ন দিলাম এবং তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে ভালো মতো একটু কষিয়ে নেব। মাছগুলো কষানো শেষে আস্তে করে তুলে নেব, কারণ যেহেতু পাঙ্গাস মাছ জাল দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা নরম হয়ে গেছে, কারণ যদি বেশি নড়াচড়া করানো হয় তাহলে ঝোলের মধ্যে ভেঙে চুরে একাকার হয়ে যাবে। বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন ঠান্ডা হয়েছে তখন আস্তে করে যে কাটাগুলো সেগুলোই আমি বেছে নিচ্ছি এবং মাছগুলো হাত দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি যেন ভাজতে সুবিধা হয়, কারণ মাছগুলো যদি দলা পেকে থাকে সেক্ষেত্রে ভাজতে গেলে কিন্তু সুন্দর ক্রিস্পি হবে না, ঝরঝরে হবে না। বেশ খানিকটা সরিষার তেল দিয়েছি এবং সেই সাথে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ এই মরিচের ঝাল কম, আপনারা আবার ভয় পাবেন না। পেঁয়াজ মরিচ হালকা ভাজার পরে এবার মাছ দিয়ে দিলাম এবং মাছ আর পেঁয়াজ মরিচ রসুন একসাথে যখন ভাজি করব তখন ফ্লেভারগুলো একদম মাছের সাথে মিশে যাবে, সেক্ষেত্রে খেতে অনেক বেশি মজা লাগবে। ভাজতে ভাজতে অনেকটা ক্রিস্পি হয়ে এসেছে এবং আমি এটাকে নামিয়ে নিয়েছি আর মরিচগুলো আলাদা করে ফেলেছি। খুবই অল্প পরিমাণ লবণ দিয়েছি, কারণ এর আগে মাছ যখন কষিয়েছিলাম তখন স্বাদ মতোই লবণ দিয়েছিলাম, তাই লবণটা খুব সাবধানে দেবেন, যতটুকু খাবেন ঠিক সেই মাপ মতোই লবণ দিবেন। মরিচগুলো ভালো মতো ডলে নিয়েছি এবং সর্বশেষ মাছের সাথে মরিচটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুন ভাজতে ভাজতে মাছের সাথে এমনিতেই মিশে গেছে, শুধু মরিচটা ডলে ভালো মতো মাখিয়ে নিলাম। এই তো রেডি হয়ে গেল আমার পাঙ্গাস মাছের ভর্তা। আশা করছি এই ভর্তা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। অনেক বেশি খেতে ইচ্ছে করলে চাইলে এখনই রান্নাঘরে গিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। শুধু পাঙ্গাস মাছ দিয়েই যে এরকম রেসিপি হবে তা নয়, যে কোনো মাছ দিয়েই সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।